সো মূলত আমি আমার এই পেজটা ইউজ করব কন্টেন্ট মনিটাইজেশন ইন্টারেস্ট ফর্মে সাবমিট করার জন্য। দেখুন Yusuf Ali Khan 2.0। মূলত এই পেজটায় আমি তেমন একটা অ্যাক্টিভ না থাকলেও ধারাবাহিকভাবে আমি কিন্তু সকল কন্টেন্টগুলো আপলোড করে থাকি। দেখুন এখানে যথেষ্ট পরিমাণ ইমেজ আমি প্রত্যেক দিন আপলোড করে থাকি। আপনি যদি দেখেন আমার ভিডিওসগুলো, হ্যাঁ, আমি রিলস আপলোড করে, আমি হচ্ছে লং ভিডিও আপলোড করি, মানে প্রত্যেক দিন কনসিস্টেন্টলি ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি এগুলো আপলোড করি। কেউ দেখুক বা না দেখুক সেটা আমার কোনো বিষয় নয়, বাট আমি কিন্তু এগুলো আপলোড করি। সো আপনারা যারা কোনো পেজ বা কোনো প্রোফাইলের জন্য যদি এই ইন্টারেস্ট ফর্ম সাবমিট করেন, এইগুলো আগে কনসিস্টেন্টলি করবেন, অর্থাৎ ধারাবাহিকতা বজায় রেখে এইগুলো কাজ করার পরে তখন সাবমিট করবেন। তো আমার এই পেজের লিঙ্কটা লাগবে। সো ডান দিকে থ্রি বাটনে ক্লিক করলাম, একদম সর্বনিম্ন নিচে দেখুন your page link, এখানে ক্লিক করে এই পেজের লিঙ্কটা কপি করলাম। সো এখন আমাদের একটি কাজ শেষ। এখন আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। সো এই যে ক্রোম ব্রাউজার আমি ক্লিক করার সাথে সাথে এখানে গুগলে আসলে এখানে আমি লিখবো জাস্ট কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটা লিখে গোতে ক্লিক করব। তাহলে আমরা যেটা পাবো সেটা হলো এই যে গুগলের যেই ফেসবুকের ফর ক্রিয়েটর, এটা হচ্ছে চলে আসলো। সো আমরা প্রথমটা ক্লিকও করতে পারি, এর নিচে এটাও ক্লিক করতে পারি যে Facebook content monetization beta interest form, মানে আমার ইন্টারেস্টটা। সো আমি দ্বিতীয়টা ক্লিক করব। সো দ্বিতীয়টা ক্লিক করার পরে এই যে মূল পেজটা চলে আসলো, দেখুন Facebook content monetization beta interest form. So মূলত এখানেই আমরা আমাদের ইন্টারেস্ট সম্পর্কে ফেসবুককে জানাতে পারবো। সো এখানে কী কী লাগবে দেখুন আমাদের এখানে, তার আগে বলে রাখি, দেখুন এখানে লেখা রয়েছে simply your earning monetize more content. Okay, so এখানে আমাদের যেটা লাগবে সেটা হলো আমাদের ইমেইল অ্যাড্রেস লাগবে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল লাগবে, অর্থাৎ যেই পেজ বা প্রোফাইলের আপনি সাবমিট করবেন সেটার ইউআরএল লাগবে, আর লাগবে হচ্ছে একটি আদার মানে সোশ্যাল অ্যাকাউন্ট, মানে অন্য যেরকম টিকটক, ইউটিউব বা ইনস্টাগ্রাম যাদের থাকে আর কি। যাই হোক, এখন যেহেতু পেজটা এখন কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম, ফেসবুকে যে আমার ইউআরএলটা দিলাম। এরপরে আমি আবার ইমেইল অ্যাড্রেসটা এখানে দেব, আপনারা আপনাদের ইমেইল অ্যাড্রেসটা দেবেন, আমি এখানে আমারটা দিচ্ছি। সো এখানে ইমেল অ্যাড্রেসটা কমপ্লিট হওয়ার পরে নিচে দেখুন এখানে লেখা রয়েছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, অর্থাৎ অন্য যেই অ্যাকাউন্টস আছে আমাদের অন্য সোশ্যাল মিডিয়া, সেই অ্যাকাউন্টের লিঙ্কটা আমরা এখানে দেবো। সেটা হতে পারে টিকটক বা ইউটিউব বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো প্ল্যাটফর্মের। সো আমি যেহেতু আমার ইউটিউব আছে, সো ইউটিউবের লিঙ্কটা এখানে আমি দেবো। সো আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যেয়ে এই যে আমার ইউটিউব অ্যাকাউন্ট, সো আমি ইউটিউব অ্যাকাউন্টের লিঙ্কটা বের করব। সো লিঙ্কটা বের করার জন্য দেখুন সর্বডানের দিকে কলমের মতো একটা অপশন আছে, অর্থাৎ এই ডান দিকে এই কলমের অপশনে আমি যদি ক্লিক করি, পেইন টাইপের যেটা, হ্যাঁ, এখানে দেখুন লেখা রয়েছে চ্যানেল ইউআরএল। এইখানে আমি ক্লিক করে এই চ্যানেলের লিঙ্কটা আমি কপি করে নেব। সো লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আমি আবার ফিরে যাব সেই ফর্মে, অর্থাৎ সেই গুগল ক্রোমে যাব, যে ওপেন করে আমি এখানে এটা পেস্ট করে দেব। সো পেস্ট করার পরে আমি পেস্ট করতেছি। পেস্ট করার পরে আমি let's do this, হ্যাঁ, এই বাটনে আমি যখন ক্লিক করব তখন কিন্তু আমার ফর্মটা সাবমিট অলমোস্ট হয়ে যাবে। সো আমি ক্লিক করে সাবমিট করলাম। এখন সাবমিট করার পরে এই ধরনের একটা মেসেজ আসবে আপনাদের সামনে, thanks for your interest in the Facebook content monetization tools. Okay বাটনে ক্লিক করলে আমাদের কাজ শেষ। সো এইভাবেই কিন্তু আমরা content monetization interest form submit করতে পারি।